বোধহয় সত্যি সোলজার সিনেমাটা ডিসেম্বরে আসার সম্ভাবনা এইবার কমে যাচ্ছে। কোথাও গিয়ে মনে হচ্ছে আমরা যারা এখনো এতটা এক্সপেকটেশন নিয়ে আসি যে সোলজার ডিসেম্বরেই আসবে, কোথাও গিয়ে বোধহয় আমাদের এই আশাটা বোধহয় পূরণ হবে না। এখনো আমি বোধহয়টাই রাখছি, কারণ আমার মন থেকে এটা বলতে ইচ্ছে করছে না। আমি একদম বুকে পাথর চেপে রেখে বলছি, ধরতে পারো, যে সোলজার সিনেমাটা ডিসেম্বর মাসে রিলিজ হওয়ার সম্ভাবনা পিছোচ্ছে, প্রায় নেই বললেই চলে। আমি কেন বলছি এই কথাটা? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সোলজার ডিসেম্বরে আসতে পারবে না বা আসছে না, এটার থেকেও জরুরি কথা হচ্ছে তাহলে সোলজার আসবে কবে, এটা তো ভাবতে হবে। কারণ সোলজার খুব অল্প বাজেটের ছবি নয়। এবং হ্যাঁ, প্রথম থেকেই সোলজার টিম এটা জানতো যে তারা ঈদে আসবে না। আমরা এটাই জানি যে সোলজার ঈদ ছাড়া আসছে। তাহলে ঈদ ছাড়া যদি সোলজার আসে তাহলে সোলজার আসবে কবে, আমরা এই ব্যাপারটা নিয়েও কথা বলবো। তার আগে কথা বলি যে কেন ডিসেম্বরে মুক্তির সম্ভাবনা প্রায় নেই বললেই চলা যায় এখন। বন্ধুরা, জানতে পারা যাচ্ছে সোলজার টিম 20 দিন মতন শুট করেছে, এখনো তাদের শিডিউল অনুযায়ী 15 দিন শুট বাকি। এবং এমএইচপি এন্টারটেনমেন্ট মানে পিয়াল দাদার একটা কন্টেন্ট থেকে এটা জানতে পারলাম যে কিছু শিডিউল জনিত প্রবলেমস হচ্ছে, মানে ডেট ম্যাচ না করা, এটার জন্য একটু একটু করে ডিলে হচ্ছে শুট। আমি অবশ্যই এটা আশা রাখবো যে পিয়াল দাদার কাছে কারেক্ট ইনফরমেশন আছে, কারণ পিয়াল দাদা কিন্তু একজন অ্যাক্টর। অবশ্যই আমরা তাণ্ডব সিনেমাতেও মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাকে স্ক্রিন শেয়ার করতে দেখেছি। তাই পিয়াল দাদার সঙ্গে অবশ্যই আভ্যন্তরীণ লোকজনের যোগাযোগ আছে। তাই পিয়াল দাদা যে কথাগুলো বলছেন সেগুলো অথেন্টিক হবে। যদি 15 দিন এখনো শুটিং বাকি থাকে, আমরা যেটা জানতে পারছিলাম যে এই নভেম্বর মাসের একদম এন্ডের মধ্যে সোলজার টিম তারা তাদের শুট কমপ্লিট করে ফেলবে। কোথাও গিয়ে এটা মনে হচ্ছে এটা ডিলে হতে পারে এবং সোলজার ফ্লোরই চলতে পারে ডিসেম্বরের মাঝখান পর্যন্ত, সোলজারের ফ্লোর চলতে পারে। কারণ যেভাবেই হোক জানুয়ারি মাস থেকে প্রিন্স ফ্লোরে ঢুকবে, না হলে প্রিন্স প্রপার ওয়েতে শুট করতে না পারলে ঈদে প্রিন্স আসতে পারবে না। আর প্রিন্স কিন্তু অনেক বড় বাজেটের একটা ফিল্ম এবং প্রিন্সের চিন্তা ভাবনা অনেকটা বড়, তারা অনেক আগে থেকে ভেবে রেখেছে। তাই ডিসেম্বর মাসে যে করেই হোক সোলজারকে ফ্লোর কমপ্লিট করতে হবে। তো যে সিনেমাটা ফ্লোরই কমপ্লিট করবে ধরে নিলাম ডিসেম্বরের মাঝখানে, সেই সিনেমাটা কিভাবে বড়দিনের উইন্ডোটাতে আসবে, মানে ক্রিসমাসের টাইমে 25 ডিসেম্বরের টাইমটাতে কিভাবে আসবে? এটা সম্ভব নয়। একটা সিনেমার ফ্লোর কমপ্লিট হওয়ার পরেও মিনিমাম এক মাস লাগে সেই ছবিটাকে রিলিজ দিতে, কারণ পোস্ট প্রোডাকশন থাকে। তো ধরতক্তা মারপেরেক তো নয় ব্যাপারটা। তাই এখান থেকেই যারা ভেতরকার লোকজন বা যারা ভেতর থেকে অনেক আপডেট পান, তারা এটা আঁচ করছেন বা আন্দাজ করছেন যে সোলজার কিন্তু কোনোভাবেই ডিসেম্বরে আসার সম্ভাবনা এই মুহূর্তে আর নেই। কিন্তু আমরা এখনো আশা ছাড়িনি, দেখা যাক না কি হয়। এইবার কোটি টাকার প্রশ্ন, তাহলে সোলজার মুক্তি পাবে কবে? কারণ আমরা তো জানি যে যদি জানুয়ারি মাস পড়ে যায় তাহলে সেক্ষেত্রে যদি নির্বাচনের ব্যাপারটা থাকে, অবশ্য এটাও অনেকে বলছেন যে নির্বাচন পেছোতে পারে, এটাও অনেকে বলছেন। যদি নির্বাচন না পেছোয় তাহলে বোধহয় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা। তো নির্বাচন শুরু হওয়ার আগের মুহূর্তটাতে ছবি রিলিজ দিয়ে লাভ নেই, জানুয়ারি মাসে ছবি রিলিজ দিয়ে কোনো লাভ নেই। আর তারপরে ঈদ ঢুকে যাচ্ছে, ঈদ মানে প্রিন্স ঢুকে যাচ্ছে, প্রিন্স সিনেমা হলে চলতে চলতে কেটে যাবে 2-2.5 মাস, কুরবানি ঈদে মেগাস্টারের পরবর্তী প্রজেক্টটা চলে আসবে। তাহলে সোলজার মুক্তি পাবে কবে? তাহলে কি সোলজার টানতে টানতে আবার চলে যাবে পরের বছর নভেম্বর মাস বা ডিসেম্বর মাস? এটা নিয়ে আমি খুব কনফিউজড, আমি জানি না এক্স্যাক্টলি কি হবে। তোমাদের কি বক্তব্য বলো তো এই পুরো বিষয়টাকে নিয়ে? অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। দেখা যাক কি হয়, আমরা সময় এগোলে বুঝতে পারবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। মনে হলো এই ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্যই শেয়ার করে নিলাম। টাটা।